আসসালামু আলাইকুম, হ্যালো বাংলাদেশ, সবাইকে চকাম শুভেচ্ছা bike zone এর তরফ থেকে। তো আজকে হচ্ছে ভাইরা আসছে পলাশবাড়ি থেকে। একটা হচ্ছে LS2 দিয়ে অলরেডি হচ্ছে Communicator লাগানো শেষ। এটা হলো Tmax এর, ওই যে ভাইয়ারটা ওখানে আছে।
Tmax Pro, Tmax Pro.
এটা হচ্ছে Tmax Pro, এটা হচ্ছে একদম আপডেটটা। তো ভাইয়ার LS2 helmet, এটার মধ্যে হচ্ছে অলরেডি এটা লাগানো শেষ। এখন হচ্ছে তার হচ্ছে tour partner, best tour partner সবার থাকে। তো ভাইয়ের বেস্ট ট্যুর পার্টনার হচ্ছে ভাই, তো সিরাজ ভাই।
Siraj ভাই।
ওনার হচ্ছে এইটা helmet নিল এই bike zone থেকে আমাদের। এটার প্রাইস হলো হচ্ছে 4850 টাকা, একদম অফিসিয়াল প্রাইস। এই জন্য রেট বলতে আমাদের সমস্যা নাই। আর ডিসকাউন্ট কি দিব ওটা ইনবক্সে আইসেন। তো এই হলো হচ্ছে helmet টা, এটা হচ্ছে Modular Helmet Soman এর। তো যারা আমার মতো বিড়ি খান, তারপর হচ্ছে মাথা গরম হয়ে যায়, তাদের জন্য এটা ভালো। পুরুত করে খোলা যাবে, পুরুত করে টানিয়ে পুরুত করে লাগিয়ে দেওয়া যাবে। আর চশমা আছে, তো সানভাইজার আছে।
আসল কথা এখানে
আর এটা হচ্ছে গ্লাস পাওয়া যায়, সাদা গ্লাসটা হচ্ছে 950, এবং যদি হচ্ছে একটু হচ্ছে কালার বা নাইট ভিশন ইয়ে চান তাহলে ওটা 1200 টাকা এখনকার প্রাইস। যখন হচ্ছে এই ভিডিওটা বানাচ্ছি তখনকার এই helmet এর দাম এবং হচ্ছে গ্লাসের প্রাইস, ঠিক আছে। আর যদি চেঞ্জ হয়ে যায় সেটা তো বলা হবেই। তো এটা হচ্ছে প্রথমে খুলতে হবে প্যাডিং।
প্যাডিং খুলতে হবে।
কোম্পানির এখানে বয়ান আছে, এটা ছিঁড়ে ফেললাম।
এখানে দিয়ে দেন তো একটা। এই যে এখানে টাকা।
তো এই যে এখানে খুলে ফেলা, আর এখানে হচ্ছে কমিউনিকেটরের জন্য জায়গা দেওয়া আছে, ঠিক আছে। এর হচ্ছে ডিভাইসে হচ্ছে জায়গাটা দেওয়া আছে। তো এখন আমরা খুলবো হচ্ছে Tmax
আনবক্সিং করা হচ্ছে নতুন,
S Pro, এটা হচ্ছে একদম আপডেটটা।
একদম আপডেটটা S Pro.
তো এটা হচ্ছে বক্সে যা যা থাকতেছে সেটা হচ্ছে প্রথমেই হচ্ছে স্টাইলিশ লুক, আর হচ্ছে fit.com, এটা হচ্ছে FX। তো এই হচ্ছে গেল হচ্ছে কমিউনিকেটরটা, এখানে রাখি এই জনই। তো এর সাথে পাচ্ছেন হচ্ছে 6 মাসের 6 মান্থ ওয়ারেন্টি, এবং হচ্ছে 1 বছরের জন্য হচ্ছে যে ইয়ে আছে 40,000 টাকার একটা ইন্স্যুরেন্স আছে। তো এই বারকোড স্ক্যান করে এই আমার আঙ্গুলের নিচে একটা কোড থাকবে, সেই কোডটা স্ক্যান করলে দিলে আপনার হচ্ছে 40,000 টাকার একটা হচ্ছে ইন্স্যুরেন্স অ্যাক্টিভ হবে। এরপর আছে হচ্ছে স্টিকার একটা, তারপর এখানে আছে হচ্ছে কোম্পানির বয়ান কিভাবে ব্যবহার করবেন।
User manual,
ভাই ইংলিশে বলি ফেলাইছে, আমি বাংলা বলি তো ইংলিশ কম পারি, তো ইউজার ম্যানুয়াল যারা ইংলিশ জানেন। তো এছাড়া হচ্ছে যে এখানে থাকবে হচ্ছে এটা হলো চার্জার, চার্জার হচ্ছে চার্জার তো না, চার্জিং কেবল।
data cable,
হ্যাঁ, এরপর হচ্ছে এই দুটো হচ্ছে লাগানোর হচ্ছে ইয়া, আর এটা হলো এলকি।
adjustment kit.
আর এই যে হলো মেইন জিনিস যেটা হচ্ছে স্পিকার গুলা।
তো এখানে হচ্ছে দুইটা হচ্ছে মাইক্রোফোন আছে, একটা হচ্ছে ছোট আর একটা হচ্ছে যেটা। তো এটা হচ্ছে সাধারণত হাফ ফেজে লাগায়, তো এই হাফ ফেজেরটা আমি ফুল ফেজে লাগার পরামর্শ দিব, কারণ এটা হচ্ছে যে স্টিকারিং এর ঝামেলাটা কম। আর এই যে হচ্ছে স্পিকার, তো এটা মাইক্রোফোন অ্যাডজাস্টিংটা একদম সোজা, যে এটা খুলে জাস্ট হচ্ছে এটার পিনটা লাগাই দিব।
বেশ,
আর জিনিস পড়ে গেল। আর এখানে হচ্ছে কানের কাছে যে স্টিকারটা আছে সেটার জন্য যে 2 2 4টা, মানে অর্থাৎ হচ্ছে দুইটা এক্সট্রা থাকতেছে। আবার ফির হচ্ছে যে যেটা হচ্ছে ছোট মাইক্রোফোন বললাম, ওটা হচ্ছে যে এটারও দুইটা আছে। তো প্রথমে লাগাই নিতে হবে হচ্ছে কানের স্টিকারগুলো। বুফির এখন আসে না কেন, চলুন এই যেখানে জাস্ট খালি স্টিকারটা লাগাই দিব, তাড়াহুড়োতে ইয়ে হয়ে গেছে। এই যে পুরো গোলটার মধ্যে বসে যাবে। তো এরপর হচ্ছে আমি পরামর্শ দিই স্টিকার হচ্ছে এই যে এটা হচ্ছে এলকি নাট দেওয়াই আছে, এলকি দিয়ে এটা খুলতে হবে।
অনেক স্টিকার লাগে, অনেক স্টিকার লাগে,
অনেকে স্টিকার লাগায়, তো আমি এটাই পরামর্শ দিই, কারণ এটা হচ্ছে হার্ডই থাকে। স্টিকারটা দেখা গেলো ধুলাবালি ইয়া পায় উঠতে পারে, সাধারণত ওটা না, তারপর রিস্ক কি নেওয়ার দরকার।
নষ্ট হয়ে যায়। হ্যাঁ, রাইট, কনস্ট্যান্ট হয়ে যায় একবারে, ঝামেলা কম।
গেল। এরপর হচ্ছে মাইক্রোফোন, আর এটা থাকবে সবসময় হচ্ছে বাম সাইডে, মানে আপনার পিক আপটা চালাচ্ছেন তো ডান হাত দিয়ে, ডান হাত দিয়ে আসিয়ে তো ইউজ করা ভেজাল। এটা পরে লাগাবো।
মাইক্রোফোন বসানো হচ্ছে। Tmax এর এই যে যেটা আপডেট সিরিজ, সেটার সাথে ইয়ে আছে, হেডফোন আছে, গান টান শোনা যাবে।
গান টান তো সবগুলোতেই যায়, তারপর Communicator করা যায়।
না, ফার্স্ট সিরিজে নাকি নাই শুনছিলাম, ফার্স্ট সিরিজটা নাই মনে হয়।
তো এটার হচ্ছে আপডেটটা কি না না আছে, Communicator মানেই আপনার ওই ব্লুটুথ সিস্টেমটাই।
হুম
তো এটাতে আগেরটা এবং এটার মধ্যে পার্থক্য কি, সেটা হলো হচ্ছে আগের Tmax টা শুধু Tmax এর সাথে হচ্ছে কানেক্ট হইতো, মানে এই ডিভাইস ছাড়া অন্য কোনো ডিভাইসের সাথে অন্য কোম্পানির সাথে হবে না।
হুম
তো এবার একটা হচ্ছে যে কোনোটার সাথেই আপনার কানেক্ট হবে, এটাই হলো মেইন।
আচ্ছা আচ্ছা,
তো এই যে এখন আমরা প্যাডিং লাগিয়ে ফেলতেছি, প্যাডিং এটা ইনস্টল খুবই সোজা।
না, কোয়ালিটি ভালো আছে সোমানের, মানে প্যাডিং ট্যাডিংগুলো সব কিছু খুবই স্মুথলি লেগে যাচ্ছে।
কথাটা কয়ে যাই ভাই, এই যে রকেটের অফিস কি পাশেই?
ওই যে তিনতলায় দেখেন ইউসিসি লেখা আছে। অনেক স্যার আজকে একটা ভুল করে ফেলাইছেন,
ওটাই হচ্ছে লাগানোর সবচেয়ে মেকানিজম ক্রিটিক্যাল, ওটা প্যাডিংটা একদম ঠিক রাখতে হবে।
তো এটা পরে লাগাইলাম, কারণ হচ্ছে এই নাটটা আমার একটু লাগাইতে সমস্যা হচ্ছে ওইখানে লাগা অবস্থা থাকলে। এই যে গেল, আর হচ্ছে এই যে রেল লাইনের মতো তাদের রেল লাইন চালাই দিতে হবে, তাহলে এটা হচ্ছে এখানে লক হয়ে যাবে।
এই তারটা কি আরেকটু ভেতরে ঢুকানো যায়?
যাক ভাই, একটা ট্যাক্স নিতে আসছে, একটু ইয়েটা দিয়ে দেন তো। বলছিলাম না এই মূল্য দুইবার আসে।
কোথায় আছে এটা? হ্যাঁ,
আর খোলার সময় যেখানে এটা চাপ দিয়ে টান মারলেই খুলে আসবে। তো এখন আমরা হচ্ছে কমিউনিকেট করবো, মানে হচ্ছে মোবাইলের সাথে। তো এই যে এই সুইচটা চাপ দিয়ে থাকতে হবে, তখন হচ্ছে নীল বাতি জ্বলবে। এখনো কিন্তু পেয়ার মোডে আসে নাই, পেয়ার মোডে আসলে এই জিনিসটা চাপে ধরতে হবে, তখন যখন হচ্ছে লাল নীল আলো আসবে।
ঠিক আছে। ফার্স্টে এটা হচ্ছে পাওয়ার বাটন, এটা পাওয়ার বাটন।
এই যে লাল নীল আসছে ভাইয়ের মোবাইলটা দিয়ে।
আচ্ছা,
তো এরপর হচ্ছে মোবাইলে হচ্ছে ব্লুটুথ অন করবো। এখানে হচ্ছে যে Tmax চলে আসছে, এই টিম্যাক্সে ক্লিক করব। ভাইয়েরটা একটু সময় লাগতেছে বা। আচ্ছা, এখানে একবার চাপ দিব, যদি এরকম দেরি করে।
ইয়েস,
এই যে পেয়ার হয়ে গেল। এরপর গানটা শুনবেন এবং হচ্ছে এনজয় করবেন।
thank you ভাই।
তো সবাইকে চকাম ভালোবাসা। আমাদের হচ্ছে সারা বাংলাদেশে হচ্ছে অনলাইনে হচ্ছে helmet এবং হচ্ছে এই এক্সারসাইজগুলো পার্সেল করা হয়। যেগুলো একটু বেশি লাভ আমাদের সেগুলো হচ্ছে আমরা পার্সেল খরচ দিয়ে দিই, আর যেগুলো লাভ কম সেগুলো আপনাদেরকে পার্সেল দিতে হবে। চকাম বাংলাদেশ।